গোবর্ধনডাঙ্গার বিরাশি নম্বর ICDS সেন্টারে নিম্নমানের খাবার ও অনিয়মের অভিযোগে গ্রামবাসীর প্রতিবাদ। সাগরদিঘি ব্লকের গোবর্ধনডাঙ্গা অঞ্চলের বিরাশি নম্বর ICDS সেন্টারে আবারও নিম্নমানের খাদ্য সামগ্রী দেওয়া ও নিয়ম লঙ্ঘনের অভিযোগ তুলেছেন স্থানীয় গ্রামবাসীরা। শুক্রবার সকালে গ্রামবাসীরা সেন্টারের খিচুড়ি গ্রহণ না করে প্রতিবাদে সামিল হন। তারা জানান, খাবারের মান অত্যন্ত খারাপ, শিশু পুষ্টির ডিম নিয়মিত দেওয়া হয় না, এমনকি গরু রাখার ঘরে রান্না করা হচ্ছে, এমনও অভিযোগ করেন গ্রামবাসীরা। স্থানীয়দের বক্তব্য, ডিম না দেওয়া এবং অস্বাস্থ্যকর পরিবেশে রান্না দীর্ঘদিন ধরেই চলছে। অন্যদিকে ICDS এর কর্মীর দাবি, অফিস থেকে আমাকে একদিন ডিম না দিতে বলা হয়েছে, এমনটাই জানান তিনি। Bureau report, S news live Bangla.
আমাদের অভিযোগ, আমাদের সেন্টারে ভালোভাবে মানে খাবার রান্না করছে বাচ্চাদের পুষ্টির জন্য, কিন্তু সেখানে ডাল দেওয়া হচ্ছে না, কোনো সবজি। আগে সেন্টারটা বন্ধ থাকবে কি কারণে?
বাচ্চার শরীর খারাপ হলে পরে দাও বাচ্চা নিয়ে আসতে হবে বাচ্চাকে, বাচ্চা না দেখলে সেন্টারে ডিম দিবে না।
আর কোনো মায়ের মা অসুস্থ থাকুক কি বাচ্চা অসুস্থ থাকুক সেটা দেখবে না, মানে বাচ্চা যদি না নিয়ে আসা হয় তাহলে সেন্টারে খাবার দেওয়া হয় না কেন? বাচ্চা বাড়িতে থাকতেই পারে, বাচ্চার গার্জেন এসে যদি বলে কি বাচ্চার বোন এসে কি ভাই এসে বলে যে আমাদের খাবারটা দেন, তো দিবে না।
আমার অসুস্থ হয়েছে,
কেন দিবে না এটা বলেন, কেন দিবে না? এটা তো দেওয়া উচিত।
আমার বাড়িতে তিনটে বাচ্চা,
কোনো প্রেগনেন্ট
খিচুড়িতে কোনো তেল নেই, মশলা নেই, কোনো সবজি নেই,
তিনটে বাচ্চা কোলে করে আনতে বলছে, তিনটে কোলে করে আনতে
কোনো প্রেগনেন্ট মহিলা যদি বাড়ি না সেন্টারে আসতে না পারে তাহলে তার খাবারটা দেওয়া উচিত তো নাকি?
খালি আলু। হ্যাঁ,
হ্যাঁ।
তো সেটাও দেয় না, কেন দিবে না?
ও
আর ওই তো খিচড়ি নমুনা দেখলেনি, খিচড়িতে কি আছে? আহামরি এমন কিছুই না খিচড়িতে, শুধু ওই তো ঝলঝলে পানি থাকে।
এই দেখেন খিচুড়িটা দেখেন, শুধু খিচুড়ি,
আর শনিবারে শনিবারে প্রত্যেক সেন্টারে ডিম দেওয়া হয়, শুধু এই সেন্টার বাদে।
কিন্তু এখানে ডিম দেওয়া হয়।
প্রায় দু বছর থেকে আমাদের বন্ধ আছে শনিবারে ডিম দেওয়া। কেন?
ছাতুটা মাসে মাসে দেওয়া হয়, সেটা পাঁচ ছ মাস পর দেওয়া হয়।
আমরা চাই যে আজকে যেমন শুক্রবারে কোনো সেন্টারে ডিম বাদ নাই, শুধু এই সেন্টারেই বাদ আছে। কেন? এই সেন্টারে তো ডিম মানে বাদ থাকার কথা না, কিন্তু জোড়াবাড়ি বলছে না এই সেন্টারে ডিম নাই।
ও ডিম
ডিম দেওয়া হবে না, ডিম দিব না,
আচ্ছা, তো তো ওনাদের কাছ থেকে ডিম নাই, মানে নোটিশ এসেছে,
ডিম দেওয়া হবে না আর কি বলছে?
আমি বাড়ি থেকে ডিম দিব নাকি তাই বলছে।
মেসেজ এসেছে, আমি নিজের ঘর থেকে দেবো নাকি তাই বলছে। কিন্তু কেন বলবে? তো আরো যারা আছে সবকে জিজ্ঞেস করেন, দেয় না।
দেয় না তো শনিবারে, কোনো শনিবার দিচ্ছে না।
না, কেউ কেউ বলছে যে ডিমের দাম বেশি না কি বলছে।
হ্যাঁ,
না, ডিমের দাম বেশি তাহলে অন্য সেন্টারে কি করে দিচ্ছে? তাহলে সব সেন্টারে দিবে না। যদি ডিমের দাম বেশির কারণে যদি ডিম দিবে না তাহলে সব সেন্টারে দিবে না। তাহলে গোবর্ধন ডাঙ্গার মধ্যে অন্য সেন্টারে ডিম দিবে, আবার এই সেন্টারে কেন দিবে না সেটা আমাদেরকে বলেন।
এটা কত নম্বর সেন্টার?
বিরাশি নম্বর
একটা সেন্টারের ভালো ঘর দরকার, একটা ঘর সব কিছুর একটা সেন্টার ভালো জায়গায় একটা ভালো সেন্টার দরকার।
দেখেন।
আর বোনের বাড়িতে রান্না করছে, আর বোনের দোকান আছে, ওই বাচ্চার আলু দিয়ে দিচ্ছে কেটে, ওই হয়তো কোনো কিছু ওই সব খারাপ খারাপ জিনিস দিয়ে দিচ্ছে, সবজি দেখে শুনে কোনো ভালো কোনো কিছু দিয়েই রান্না করে না।
আমরা কোনো কিছু প্রতিবাদ করছি তো ওর বোন আমাদের সঙ্গে লেগে পড়ছে, কোনো কথা বলতে দিচ্ছে না।
আর এত ছোট জায়গায়, হ্যাঁ এখানে একবারে নোংরা জায়গায় একটা ভালো সেন্টার দরকার।
না, আমরা করিনি, আমরা চুপচাপ এসে গুরুত্বই দেয় না আমাদের কথা, কোনো গুরুত্ব।
না, এবারে প্রথম করছি, কোনোদিন আমরা
আর আমরা সেরকম ভাবে বলিও না, আমরা শুধু বলি যে কেন আমাদেরকে আজকে ডিম দিবে না, না গো আজকে ডিম নাই, আমরা চলে যাই, আমরা কোনোদিন কিছুই বলি না। কিন্তু কালকে বলেছে যে আজকে ডিম নাই, সেই জন্য বলছি তাহলে আমরা খোঁজ নিলাম, আরো অন্য অন্য সেন্টারে খোঁজ নিলাম, তো আজকে ডিম আছে, সেই জন্য আমরা সব মহিলাগুলো এক জায়গাতে একত্রিত হয়ে আজকে আমরা জানালাম।
এবার আসতে যদি একটু দেরি হয়ে যায় তো বলবে এখন হবে না, কালকে আসবে, কালকে নেবে।
আর খিচুড়ি কি প্রত্যেক দিন দেওয়া যায়?
না না,
দেওয়া হয়?
খিচুড়ি ঠিক মতো আমরা পাই না, খিচুড়ি দেয় না ঠিক করে,
মানে সোমবারে যদি কাঁচা ডিম দেয় আর শুধু সাদা ভাত দেয়, মঙ্গলবারে অর্ধেক ডিম দেয় আর খিচুড়ি দেয়, মানে একদিন দেয় একদিন দেয় না।
সবজি থাকে না।
আর শনিবারে প্রপার বন্ধই আছে দু বছর থেকে।
ও
আর প্রতি সেন্টারে মানে শনিবারেও ডিম আছে, কিন্তু এখানে নাই।
হ্যাঁ, আপনাদের ক- কতজনের অভিযোগ এটা?
আমাদের অভিযোগ অনেক দিনের, এই তো দেখেন কতজন অভিযোগ করেছে।
প্রায় উনচল্লিশ জন অভিযোগ জানাচ্ছে, আপনি কি বলবেন?
হ্যাঁ, ও পাতা।
আজকে ডিম বন্ধ অফিস থেকে আমাদেরকে বলা হয়েছে কি একদিন ম্যানেজ করতে হবে শুক্রবারে।
ও। আ-
এই ICDS সেন্টারের নাম্বার কত?
ডিম বিরাশি নম্বর।
গোবর্ধনডাঙ্গা বিরাশি। আপনার নাম?
আমার নাম সীমা।